জনবহুল এলাকা, সেখানেই মন্দিরের তালা ভেঙে চুরি। তালা ভাঙা থেকে মোটরবাইকে করে পালানো পর্যন্ত সবটাই ধরা পড়ল সিসি ক্যামেরায়। ঘটনাস্থল Jadavpur এর লায়েলকার হনুমান মন্দির।
Jadavpur এর লাইলকায় হনুমান মন্দিরে দুঃসাহসিক চুরি। সিসি ক্যামেরা বন্দি হলো গোটা চুরির ঘটনাটি। দেখতে পাওয়া যাচ্ছে যে চোরের দল তারা মোটর বাইকে করে এলো এবং তার পরবর্তীকালে একজনকে দেখতে পাওয়া যায় এখানে বেশ কিছুটা সময় ধরে রেইকি করছে। এরপর এই যে মন্দির, যে মন্দির প্রায় বছর পঞ্চাশে পুরনো, সেই মন্দিরে যে তালা ছিল সেই তালা ভাঙলো একজন, ভেতরে প্রবেশ করলো।
মন্দির কমিটির দাবি, শনিবার ভোরবেলা পুরোহিত এসে দেখেন গেটের তালা ভাঙা অবস্থায় রয়েছে।
গতকাল রাতে, হ্যাঁ, আমরা রাতে যখন এগারোটার সময় এটা বন্ধ করে যাই, আমাদের চারটে গেট আছে, চারটে গেটে দুটো করে তালা দেওয়া হয়। আগে আমাদের লোক শুতো, কিন্তু প্রচণ্ড শীতের জন্য আপাতত শুচ্ছিল না, তো হয়তো বা সেইটাকে ওরা ওয়াচ করেছে। ভোরবেলা আমরা যখন আমাদের মেইন পুরোহিত পৌনে ছটার সময় আসে, উনি এসে দেখতে পান একটা গেটের তালা ভাঙা।
মন্দিরের গায়ে লাগানো সিসি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে হুডি পরা এক ব্যক্তি প্রথমে মন্দিরের গেটের সামনে এসে দাঁড়ালেন, তারপর সুযোগ বুঝে মন্দিরের তালা ভেঙে প্রবেশ করলেন ভেতরে। মন্দিরের ভেতরে থাকা আরেকটি সিসি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে রড দিয়ে ক্যাশবাক্স ভেঙে ফেললেন ওই যুবক, আর তারপর নিজের হুডি খুলে ফেলে তার মধ্যেই জমা করতে থাকলেন সমস্ত টাকা। মন্দির কমিটির অভিযোগ, দুটি ক্যাশবাক্সের সমস্ত টাকা চুরি করা হয়েছে।
নিরাপত্তা নিয়ে আমরা সত্যিই চিন্তিত। এখানে খুব জনবহুল জায়গা, এলাকা, এবং ইদানিং এখানে এক মানে রাত দুটো আড়াইটে পর্যন্ত লোক চলাচল করে। এত জনবহুল এলাকায় এইরকমভাবে চুরি, এ তো রীতিমতো ডাকাতির সমতুল্য।
সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে মন্দির থেকে বেরোনোর পর বাইকে করে একজনের সঙ্গে পালাচ্ছেন ওই যুবক। Jadavpur থানায় অভিযোগ দায়ের করা হয়েছে মন্দির কমিটির তরফে। পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।
মানসিকভাবে আমি তো চাই রিটায়ার হব।
BJP হয়ে আর দাঁড়াবেন।
কেউ বিক্ষুব্ধ, কেউ চাইছেন রাজনীতি থেকে অবসর নিতে। আর ভোট যখন সামনে তখন এক একজনের মুখে শোনা গেল ইঙ্গিতপূর্ণ মন্তব্য। শনিবার ছিল বিধানসভার অধিবেশনের শেষ দিন। এদিন বিধানসভায় এসে তৃণমূলের তিনবারের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী জানালেন তার মনের কথা।
আবার দাঁড়াতে চান?
আমার মনে হচ্ছে যে পরিশ্রমটা করার প্রয়োজন সেটা আমার নিজের অক্ষমতা আমি পারি না করতে, সেটার জন্য আমি ওনাকে বলেছিলাম যে তিনটে টার্ম হয়ে গেছে, এবার ছেড়ে দিলাম, এই আর কি। তো তিনি কিছু বলেননি, বলেছে পরে বলবো। তো দেখা যাক কি বলেন তিনি। হয়তো রিটায়ারমেন্ট চাইবো আমি, তো সেটা এখন ডিপেন্ড করবে নেত্রীর উপরে, নেত্রী কি বলবেন।
চিরঞ্জিত বাংলা ছবির বড় নাম, এরই সঙ্গে তিনি বারাসতের তিন তিনবারের তৃণমূল বিধায়কও। তিনি কিনা রাজনীতি থেকে সরে যেতে চাইছেন।
একই কথা এবারও বলবো। তাই আমি আমি অন্য জায়গাতে স্যাটিসফাইড বেশি হই ফিল্মে, কাজেই ফিল্মটাতেই থাকতে চাই আমি। আর আমার তার সঙ্গে কিছু কিছু নিজস্ব অভ্যেস আছে, কিছু লেখালেখির অভ্যেস আছে, ছবি আঁকার অভ্যেস আছে।
অন্যদিকে কার্শিয়াংয়ে BJP র টিকিটে জয়ী বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা সাফ জানিয়ে দিয়েছেন, আর BJP র হয়ে দাঁড়াবেন না।
BJP র সঙ্গে সম্পর্ক নেই।
আমি যখন BJP তে গেলাম, চিঠি দিয়ে গেলাম না, আর এখনও চিঠি দেওয়ার দরকার আমি মনে করি না। BJP র কাছে বুকে দম থাকতো আমাকে বের করে দিত পার্টি থেকে, কেন করলো না? বিষ্ণু শর্মা মানে একটা প্রশ্ন, জ্বলন্ত প্রশ্ন BJP র জন্য। প্রশ্নর সামনে BJP দাঁড়াতে পারে না।
লোকসভা ভোটে দার্জিলিংয়ে BJP রাজু বিস্তকে প্রার্থী ঘোষণা করার পরই বিদ্রোহী হয়ে উঠেছিলেন বিষ্ণুপ্রসাদ শর্মা। ভূমিপুত্র আর পৃথক রাজ্য, এই দুই আবেগে শান দিয়ে লোকসভার লড়াইয়ে নেমে পড়েন। নির্দল হিসেবে ভোটেও দাঁড়ান, কিন্তু BJP প্রার্থীর কাছেই হেরে যান তিনি। শনিবার বিধানসভায় এসে তিনি BJP কে তীব্র আক্রমণ শানালেন।
এইখানে এসে দেখলাম যে মিথ্যা বেশি চলে, হ্যাঁ, জুমলা পলিটিক্স বেশি চলে, আর জুমলা পলিটিক্সের উপরে আমি আর বিশ্বাস করব না।
BJP জুমলা পলিটিক্স করে।
হ্যাঁ, জুমলা পলিটিক্স করে। ম্যানিফেস্টোতে কী কী লিখেছিল, কী করলো, হুম ওই জুমলা কত বছর ধরে চারটা এমপি দিয়ে দিলাম, আর জুমলা পলিটিক্সের উপরে আমি বিশ্বাস করবো না।
ওটা আমরা কথা বলে নেব। ওনার অবস্থান কি আগেও জানা ছিল, এখনো জানা আছে, ভবিষ্যতেও আপনাদের থাকবে।
এখন দেখার বিধানসভা ভোটে কোন ভূমিকায় দেখা যায় দুই বিধায়ককে। Ujjwal Mukhopadhyay, Soumitra Roy, Shibashis Moulik, A B P Ananda.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।